আপনি কি জানেন ভারতবর্ষের কোন জায়গায় কখনোই তুলসী গাছ জন্ম নিতে পারবে না? আবার কখনো এটা ভেবেছেন ব্রাহ্মণ কেন এত দরিদ্র থাকে? কথাটা শুনতে অযৌক্তিক মনে হলেও এটাই সত্য। চলুন আপনার এবং আমার বিভ্রান্তির নিরসন ঘটানো যাক। হরে কৃষ্ণা, আমি যাদব বলরাম দাস। আজকে আবারও একটি সত্য ঘটনা নিয়ে আসলাম আপনাদের কাছে। একটু সময় নিয়ে আমাদের সঙ্গেই থাকুন। বর্তমান সময়ে রামায়ণ সম্পর্কে জানে না এমন ভারতীয় খুবই দুষ্কর। ভগবান শ্রীরামের কথা মাথায় আসলেই লক্ষ্মণ, সীতা, হনুমান আপনাদের চোখের সামনে ভাসতে থাকে। সত্য বলতে তাদের স্নিগ্ধ নির্মল চরিত্র কোটি মানুষের অনুপ্রেরণা। বাল্মীকি রামায়ণ অনুসারে মহারাজ দশরথের মৃত্যুর সময় ভগবান শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ ও মাতা সীতা বনবাসে ছিলেন। পিতার মৃত্যুর কথা শুনে পিণ্ডদান করবার জন্য বিহারে বোধগয়ায় পৌঁছেছিলেন ব্রাহ্মণ কর্তৃক শ্রাদ্ধক্রিয়া সম্পন্ন করবার জন্য। এদিকে আবার লক্ষ্মণ চলে গেলেন পিণ্ডদানের সামগ্রী সরবরাহ করার জন্য। অনেক সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, কিন্তু লক্ষ্মণ পুজোর সামগ্রী নিয়ে ফিরছেন না দেখে স্বয়ং রামচন্দ্র তাকে অনুসন্ধান করার জন্য বের হয়ে গেলেন। কারণ পিণ্ডদানের শুভ মুহূর্ত খুবই সংকীর্ণ সময়ের জন্য ছিল। এদিকে আবার মাতা সীতাকে ব্রাহ্মণ বারবার সময়ের কথা মনে করিয়ে দিচ্ছেন। সেই মুহূর্তেই মহারাজ দশরথ সেখানে উপস্থিত হন এবং মাতা সীতাকে বলেন, সময় খুব সংকীর্ণ পুত্রী, তুমি আমায় পিণ্ড উৎসর্গ করো। এমন কথা শুনে সীতা ব্রাহ্মণের সঙ্গে পরামর্শ করে বালি নির্মিত পিণ্ড উৎসর্গ করলেন মহারাজ দশরথকে। উপযুক্ত সময়ে পিণ্ড উৎসর্গ হয়েছিল বিধায় রাজা দশরথ দিব্য শরীরে স্বর্গ অভিমুখে প্রস্থান করতে পেরেছিলেন। কিন্তু দেবী সীতার মনে একটা ভয় রয়েই গেল যে এই কার্যের সাক্ষী হবে কে? সনাতন শাস্ত্রমতে পুত্র সন্তানই পিণ্ডদান করতে পারে। অতএব মাতা সীতা এই কথাকে মাথায় রেখে সেখানে উপস্থিত পাঁচজনকে সাক্ষী রেখেছিলেন, যথাক্রমে ব্রাহ্মণ, ফল্গু নদী, তুলসী, গোমাতা এবং বটবৃক্ষ। কথা ছিল এরা সকলেই সাক্ষী দেবে রাম এবং লক্ষ্মণকে, যে তারা দেখেছে সীতা তাদের হয়েই পিণ্ড দিয়েছেন মহারাজ দশরথকে। কিন্তু রাম লক্ষ্মণ ফিরে আসার পর একমাত্র বটবৃক্ষ ছাড়া আর কেউ সত্য সাক্ষী দিলেন না। রাম লক্ষ্মণও এই বিষয়টা নিয়ে দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন এবং তাদের অনুপস্থিতিতে সত্যিকার অর্থে কি ঘটেছিল এখানটায় সেটা জানার বড় ইচ্ছা তাদের মাঝে। অবশেষে মহারাজ দশরথ দিব্য শরীরে পুনরায় সেখানে প্রকট হলেন আর বললেন সীতার দেওয়া পিণ্ডদান তিনি গ্রহণ করেছেন।
এবং সকলকে আশীর্বাদ দিয়ে সেখান থেকে প্রস্থান করলেন। মাতা সীতা সত্য বলে প্রমাণিত হল। আর সত্য দেখেও মিথ্যা বলার জন্য সেই চারজনকে মাতা সীতা অভিশাপ দিলেন। ব্রাহ্মণকে দেবী সীতা অভিশাপ দিলেন, তাকে যতই সবাই দান করুক না কেন তার দরিদ্রতা কখনোই মিটবে না। প্রচুর দান পেলেও সে সন্তুষ্ট হবে না, লোভ আর লালসায় সর্বদাই মগ্ন থাকবে। ফল্গু নদীকে অভিশাপ দিলেন, গয়াতে মাটির নিচ দিয়ে নদী বইবে আর উপরে সর্বদাই শুকনো থাকবে। তুলসীকে বললেন, গয়ার পবিত্র ভূমিতে তুলসী কখনোই জন্মাতে পারবে না, যার ধরুন এখনও পর্যন্ত গয়ার পবিত্র মাটিতে তুলসী কখনোই জন্ম নিতে পারে না। গোমাতাকে বললেন, তাকে পূজা করা সত্ত্বেও সকলের হেঁটু খাবার খেতে হবে এবং জায়গায় জায়গায় ঘুরে বেড়াতে হবে। আর এদিকে সত্য বলার জন্য বটবৃক্ষকে আশীর্বাদ দিলেন অক্ষয় হওয়ার, এবং আরও বললেন, গয়াতে কেউ পিণ্ডদান করলে বটবৃক্ষকেও পিণ্ডদান করতে হবে। এই ছিল আজকের আমাদের বিষয়। এই চারটি অভিশাপ এখনও পর্যন্ত ভোগ করছে এই চারজন। হরে কৃষ্ণ। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আরও ভালো কিছু জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফলো করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।